তখন ওটা আমার কাছে আসবে, এরকম ব্যবসাটা এখন এরকম হয়ে গেছে।
হ্যাঁ, ওই যে কম্পিটিশন, ওইটাই আমরা বলতেছি।
হ্যাঁ, কম্পিটিশন। এই জন্য আগে যে 4000 লাভ ছিল, ওই 4000 এখন হচ্ছে 1000 লাভ।
তাহলে ইয়েস, এখন হচ্ছে
আগের চেয়ে আরো লাভের পরিমাণ বর্তমানে আরো দিন যাচ্ছে কমায় ফার্নিচারের জগতে।
কম্পিটিশনে টিকে থাকতে হলে আপনার কোয়ালিটি ভালো করতে হবে।
হ্যাঁ,
20,000 বেচতে হইলে দেখা যাচ্ছে এখন 18,000ও না বা 16,000ও না, খরচ হয়ে গেছে 18,000 টাকা, 19,000 টাকা। আমাদের কথাটা কিন্তু ওইখানেই যে কিভাবে ওই 1,000 টাকার এত কম লাভ রে আপনি একটু বাড়াইতে পারেন, যেন আপনার কাস্টমার এসে আপনার ফার্নিচার পছন্দ করে, দরজা পছন্দ করে, এবং আপনি যেন বেচতে পারেন সহজে। তো আইসেন আপনারা, যোগাযোগ রাখেন, একটু টাইম টু টাইম সময় দিয়েন। আমাদের আছে এখানকার অঞ্চলের।
ভাসতে হয়েছে যেরকম এই একটু এই নিচে ওইরকম সিস্টেমে যদি হয় তাহলে আমরাও একটা নেবো, একসাথে নেবো ভাস্তার সাথে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই
আমরা ওরকম লাখ চার টাকা তো জমা দিয়া বাকিটা সুযোগ সুবিধা দিলে
স্যার, উনি ওনার ছেলেকে ঈদের পর ট্রেনিং এ ভর্তি করতে চায়।
পাঠায় দেন ট্রেনিং এর জন্য, আমরা ট্রেনিং দিয়ে দিব। হ্যাঁ
ট্রেনিং এর জন্য।
তাহলে আমার দোকান দিয়ে দেন।
হ্যাঁ, যাবো ইনশাল্লাহ। আপনাদের এখানে কি কাঠ বেশি হয়? এখানে তো সব মেহগনি না?
আমাদের এখানে ওই সেগুনটা বা ইয়েটা নাই।
না, মেহগনি চলে এখন সারা দেশে বেশি।
আচ্ছা
এখানে কিন্তু কাঠ টু কাঠ জোড়া দেওয়া, হ্যাঁ, কোনো কিন্তু ই করা হয় নাই।
ইন্টারেস্টিং একটা ওনার
ই আছে না, এই যে কোনো কিন্তু ই নাই,
আটা।
হ্যাঁ, কোনো কিন্তু টাং এন্ড গ্রুপ নাই, এটা কিন্তু ডাইরেক্ট জোড়া দেওয়া গ্লু দিয়ে, বুঝছেন? হ্যাঁ, আজকাল কিন্তু দেয় এবং ভালোই হয়। তবে বিষয়টা হচ্ছে যে এই যে বাড়তি গ্লু থাকে, কি করতে হয়, এটা ওই যে কাটতে হয়, চাচতে হয়, তারপরে স্যান্ডিং করা লাগে।
জি স্যার।
তো গ্লু কি হয় যে যে পরিমাণ গ্লু প্রয়োজন, হ্যাঁ, তার থেকে বেশি গ্লু খরচ হয়।
জি স্যার।
যেমন সঠিকভাবে যদি গ্লু অ্যাপ্লিকেশন করতে পারে, বা গ্লু যারা বিক্রি করে তাদেরও শেখানো উচিত, তাহলে হয় কি যে দেখা গেল বছরে কত টাকার গ্লু কিনা লাগে? হ্যাঁ,
আমার এখানে এক সপ্তাহে 600 টাকার আটা যায়, বেশি ছাড়া কম না, এক সপ্তাহে 600।
সপ্তাহে 600, মাসে 2400, 12 মাসে
বছরে স্যার 28,000 থেকে 40,000, 30,000, 30,000 স্যার বছরে।
8, হ্যাঁ, বছরে মাসে 2400 হয়,
12 মাস 12 দুগুণে 24, এই 30,000 টাকার মতো যায়।
24, 30,000 টাকা হয়। ঠিক আছে, বাট হয়তো বা এই 30,000 টাকাটাকে 25,000 টাকা বা 20,000, 25,000 টাকা তো কামানো সম্ভব যদি সঠিক অ্যাপ্লিকেশনটা শেখানো হয়। তো এই বিষয়ে যারা গ্লু সাপ্লাই তাদের সাথে আপনাদের কথা কইতে হবে।
আমাদের সিএমও সাহেব কিছু বলবেন?
না, খুব ভালো লাগতেছে। এবং ভাইয়ার কথাগুলি শুনতেছিলাম কিছুক্ষণ আগে, একটা মেশিন কিনেছেন কোনো একটা কোম্পানি থেকে। তো এনিওয়ে মানে কম্পারিজনটা, কথাগুলো শুনে ভালো লাগছে। কম্পারিজন, উনি যে কম্পারিজনটা করলো WTS এর সাথে,
আচ্ছা আচ্ছা,
অবশ্যই। আমি বললাম তো, যখন আমি মেশিনটা নিয়েছি তখন আমি কারোর সাথে কোনো পরামর্শ করিনি। আজকে সিদ্ধান্ত নিয়েছি, কালকে মেশিন নিয়ে চলে আসছি। হ্যাঁ, পাশে একটা মেশিন দেখছি, হ্যাঁ, দেখার পরে হয়তো বা এখান থেকে সৈয়দপুর কাছাকাছি, ঢাকা অনেক দূরত্ব, এখান থেকে 100 কিলো সৈয়দপুর, আর ঢাকা এখান থেকে 250 কিলো। তো মেশিন নিয়ে, হ্যাঁ না, তারপরে যখন মেশিন নিয়ে আসার হয়তো এক মাস পরে তো সবাই বলে যে হচ্ছে বা WTS সবচেয়ে সেরা মান, বাংলাদেশের ভিতরে WTS সবচেয়ে সেরা মান।
মানে আপনি সৈয়দপুর থেকে মেশিন নিয়ে আসছেন, ঢাকা থেকে না? আচ্ছা,
তারপরে মহিমা ঘোষ একজনের সঙ্গে কথা হয় আমার, মেহেদি নাম, WTS থেকে মেশিন নিচে উনি ছিল, তখন বললো যে WTS বাংলাদেশের মধ্যে সবচেয়ে সেরা মান, নাম্বার 1 যাকে বলা হয়। তো আসলে পর্যায়ক্রমে সেই পর্যন্ত আজ পর্যন্ত দেখে আসলাম, হ্যাঁ WTS সবচেয়ে সেরা।
আলহামদুলিল্লাহ। আপনার
বিজিএম দেখছি, অন্য অন্য দেখছি, তো তারপর থেকে দেখছি যে WTS এর উপরে মানে মেশিন জগতে নাই বর্তমানে, যাকে বলা চলে।
আমরা WTS চেষ্টা করে সবসময়
হ্যাঁ,
চেষ্টা করতেছে এবং মান উন্নত করার জন্য মেশিনের দেওয়ার পাশাপাশি এই যে স্যার যে পরামর্শগুলি করলেন, এটা আপনারা দেখছেন যে গতবার আমরা বগুড়ায় গেছি, তারপরে আমরা চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী ঘুরে আসলাম।
ভালো সার্ভিস দিতে।
এখন আমাদের থেকে
রাজশাহী তো এই তো এক মাস আগে রাজশাহী ঘুরে আসলেন।
জি, এখন আপনার পুরো আপনার দিনাজপুর, রংপুর, গাইবান্ধা সব
হ্যাঁ
হ্যাঁ,
এটা কিন্তু আসলে দেখেন মেশিন বিক্রি করাই মানে আসল কাজ না।
না,
এই যে আপনার সাথে কথা বলছে স্যার, এই যে গ্লুয়ের একটা সলিউশন দিতে চেষ্টা করতেছে, এই যে সিজনিং এর ব্যাপারে কথা বলতেছে, এই যে ডাস্ট নিয়ে কথা বলবে, এই পরামর্শটা কিন্তু একটা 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 মানে মানে দায়বদ্ধতা থেকেই দিচ্ছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, এবং এটা আমার মনে হয় যে মেশিন বিক্রি করার কথা না, আপনি জাস্ট কথাগুলো শুনবেন, জানবেন যে হ্যাঁ এইভাবে কাজটা করলে ভালো হবে।
না না না,
যদি এইভাবে সবাই যদি আমরা মানে এইভাবে কাজগুলো করি তাহলে আমাদের সবার জন্য ডেভেলপমেন্ট হবে। আর আরেকটা জিনিস হচ্ছে, আমি যাতে বিশেষ করে খেয়াল করলাম, মানে আমাদের রিসেন্টলি গত 6 মাসে যে পরিমাণ আগুনে পুড়ছে ফ্যাক্টরিগুলো পুড়ে, আল্লাহ না করে আমি আল্লাহ না করে বলতেছি যে একটু খেয়াল রাখবেন আপনারা, যাতে এই জিনিসগুলো না হয়, শর্ট সার্কিট বা কোনোভাবে বিড়ি খেয়ে ফেলায় রাখলে অনেক সময় দেখা যায় আগুনে পুড়তে পারে।
অবশ্যই।
এই যে আপনি ডাস্ট কালেক্টর ব্যবহার করতেছেন, এটা সবারই করা উচিত। তবুও যে জায়গাটা নোংরা হয়ে আছে তো এগুলো পরিষ্কার রাখলে মেশিন ভালো থাকে, সেটা যে কোম্পানি মেশিন হোক, হ্যাঁ মেশিন যত্ন করবেন।
ঠিক।
কারণ একটা মেশিন হচ্ছে কি, মনে করেন যে একটা গাভী পালে না, গরু পালে না, নিজের সন্তানের মতো লালন পালন করে, তাই না?
অবশ্যই।
এটা কিন্তু আপনার অনেকের রুটি রুজি, আপনার সহ যারা আপনার সাথে কাজ করতেছে ওদের রুটি রুজি। এই জিনিসগুলো আসলে আমাদের প্রত্যেক মানে ডিজাইনার মানে মালিক, মেশিন মালিক ভাইরা যারা আছে তাদেরকে রাখা উচিত। এবং স্যার যেহেতু ঢুকে বের হয়ে গেছে বা মানে ঢাকার বাংলাদেশ বিভিন্ন জায়গায় যাচ্ছে, সো উনি আরো বেশি ভালো জানে। এবং আপনাদের যেমন আমরা ঘোড়াঘাটে এসে আমরা আজকে সুন্দর একটা মানে পরন্ত বিকেলে আমরা
হুম।
আড্ডা জমলো। আমরা একটু করে চায়ের আড্ডায় দিব, যে চায়ের আড্ডা কথা বলে আমরা বের হয়েছি সেই চায়ের আড্ডা ঘোড়াঘাট থেকে শুরু হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
চমৎকার সুন্দর আমে সম্ভবত কি যেন আম বললো, হিমসাগর বা বাট আমি কম্পেয়ার করতেছিলাম
হিমসাগর, হিমসাগর।
যে এত এই
বললাম তো যে হচ্ছে রাজশাহীতে চায়ের আড্ডা, এভাবেই তো পোস্টটা করছেন।
হ্যাঁ এইভাবে চায়ের আড্ডা,
রাজশাহী চায়ের আড্ডা, একদিনের চায়ের আড্ডা দিব, হ্যাঁ এইভাবেই পোস্টটা করা হয়েছে।
একদিনে চায়ের আড্ডা। আসলে আমাদের চায়ের আড্ডাটা খুব জনপ্রিয় হয়ে গেছে।
হ্যাঁ আমি তো বললাম তো, তারপরে জয়পুরহাটে গেছেন, তো প্রত্যেকটা বিষয়ে আমি খেয়াল করি, সেগুলোতে কমেন্ট করি।
এবং হ্যাঁ, এবং আমার ওইখানে আমাদের এখানে আপনি দেখবেন রাজশাহীতে আমরা ভাবছিলাম শুধু ব্যবসায়ীরাই যাবে, মানে কাঠের ব্যবসায়ী। রাজশাহী ইউনিভার্সিটি একজন ভদ্র মহিলা আসছে, দুইজন মহিলা আসছে, স্টুডেন্টরা আসছে, আর্কিটেকচার আসছে।